আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে চলে এসেছি লাঙ্গলবাধ বাজারে। তা লাঙ্গলবাধ বাজারে বর্তমান বাজারে আলু, রসুন এবং পেঁয়াজের দাম কেমন আছে তা সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে আমরা দেখতে পাচ্ছি কুয়া রসুন, এই কুয়া রসুনের বাজারটা কেমন আছে। তারপরে এখানে আছে আমরা দেখতে পাচ্ছি দর্শক, এখানে আছে হচ্ছে বড় রসুন, তা মিডিয়াম সাইজের এটা। তা কৃষক ভাইদের কি অবস্থা সেটা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
তা কাকা, আপনাদের কি অবস্থা এখন?
অবস্থা ভালো না, একদম বেশি ভালো না, একদম শেষ হয়ে গেছি, একবারে শেষ।
বেশি ভালো না, একবার শেষ হয়ে গিয়েছে। তা এই যে আমরা যে রসুনটা দেখতে পাচ্ছি এটা কত করে গেল আজকে?
আজকে গেল ছয় হাজার, সাড়ে ছয় হাজার।
ছয় হাজার থেকে সাড়ে ছয় হাজার টাকা।
হুম,
ছয় হাজার, আগের চেয়ে দাম তো অনেক কমে গিয়েছে, ছয়শো
আগের ছয়শো টাকা কম। আমরা চাষ করতে পারতেছি না, একবারে শেষ।
একবারে শেষ।
আর
তা এই যে এটা কত করে যাচ্ছে?
এইটা হলো দেড়শো টাকা করছে। তা এ আমরা বেচবো না, ফেলা দিয়ে যাবো, ফেলা দেওয়াই ভালো।
একবার দেড়শো টাকা কেজি বলতেছে, দেড়শো টাকা কেজি বলতেছে, কিন্তু একবার লস হয়ে যাচ্ছে, একবারে শেষ।
কেজি বলতেছে, হ্যাঁ, একবারে রস মোটা থাকে সেই আর।
দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন বর্তমানে বাজারে কি অবস্থা। এদিকে আরো যে রসুন আছে একটু ভালো মানের, সেটা আমরা একটু দেখে দেখাবো। এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন একটু বড় সাইজের রসুন আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি।
এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে রসুনগুলো আছে এটা কত করে যাচ্ছে?
এখন সাত দাম করছে, সাত হাজার দাম করছে।
হ্যাঁ, সাত হাজার বলতেছে।
জি,
তার দাম তো আগের চেয়ে কমে গিয়েছে,
আগের চাইতে অনেক কমে, তো বারো হাজার করে বেচছে।
অনেক কম। তাই যে আর একটা বিষয়, সার ওষুধের দাম তো আর কমে নাই,
না, ওটা বৃদ্ধি আছে কেউ।
দাম বেড়েছে, কিন্তু সার ওষুধের দাম না কমে রসুনের দামটা কমে গিয়েছে।
জি, ওষুধ দাম কিন্তু।
তাই এখানে কিন্তু আরো রসুন আছে দর্শক দেখতে পাচ্ছেন। এই যে চাচা রসুন নিয়ে আসছে, এই রসুনের বাজারে কি অবস্থা সেটা জানবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? চাচা, এই যে যে রসুনটা এটা কত করে যাচ্ছে?
কত যাবেন?
দাম কম, দাম আগের চেয়ে কম। দর্শক, এখানেও এই যে বাজারে কিন্তু প্রচুর রসুন আছে।
চার হাজার কম, চার হাজার, চার হাজার।
আসসালামু আলাইকুম, আপনি কি রসুন কিনতে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। চার হাজার আমি কিনতে আইছি,
তাই এই যে একটা জিনিস, রসুনের দাম তো কমে গিয়েছে,
নিয়ে গিয়েছে মানে বেচতে পারছি না, কিন্তু বেচতে কেন?
বিক্রি করতে পারতেছেন না, কিনতেও পারতেছেন না। দর্শক দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু প্রচুর রসুনের আমদানি। আমরা কিন্তু অবস্থান করছি লাঙ্গলবাধ বাজারে। লাঙ্গলবাধ বাজারে দেখতে পাচ্ছেন এই যে এই যে রসুন, এখানে রসুনের দাম কিন্তু নেই। তা আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
এই যে আমরা যে রসুন দেখতে পাচ্ছি আগের চেয়ে তো দাম কমে গিয়েছে না?
কমে গেছে না?
কমে গিয়েছে। এখন আপনি তো কৃষক, দেড় হাজার।
দেড় হাজার কমে গেছে, দেড় হাজার।
আপনি কি কৃষক?
কি আপনি কি কৃষক?
হ্যাঁ কৃষক।
নিজের ক্ষেতের রসুন।
হ্যাঁ।
এখন যে দাম যাচ্ছে এই দামে তো পোষাচ্ছে না,
না পোষায় তো কেমন,
একবারে পোষাচ্ছে না। তা এই যে এই যে আমার কাকা আছে, আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা? এই যে দাম বাড়লে তো অনেকেই আসে, কিন্তু এখানে দাম তো এখন কম, এখন তো কেউ নাই। তা এখানে একটা জিনিস দেখেন, বর্তমানে কিন্তু রসুনের দাম অনেক কমে গিয়েছে। কত করে বিক্রি করলেন?
সাত হাজার দুইশো।
সাত হাজার দুইশো। তাই এখন তো এই যে কমে গিয়েছে, এখন তো আর কেউ নেই, আছে কিন্তু বাড়লেই হচ্ছে সবাই আসে না।
না
কারণ এই যে সারের দাম যে বেশি, এই বিষয়ে তো কেউ দেখতেছে না।
না, মোটেই না।
এই জিনিসটা কি দেখার দরকার আছে?
এইটা কমাতে হবে, সারের দাম কমাতে হবে।
জি জি, সারের দাম যদি কমে তাহলে আপনাদের জন্য একটু ভালো হয়।
হ্যাঁ অবশ্যই।
ধন্যবাদ। তা দর্শক, বর্তমানে কিন্তু দেখতে পাচ্ছেন, এখন আমরা জানিয়ে দেবো পেঁয়াজের বাজারে কি অবস্থা, পেঁয়াজের দামটা কেমন আছে।
আরে নতুন ভালো
দর্শক দেখতে পাচ্ছেন এই যে পুরাতন পেঁয়াজ, তাই এর দাম কেমন আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম
এ ভাই
কাকা, কেমন আছেন কাকা?
আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছি।
এই যে যে পুরাতন পেঁয়াজ আপনার কাছে এখনো আছে?
আছে আছে
এখনো আছে। তাই এই যে বিক্রি করতে পারতেছেন?
পারতেছি, দাম একটু কম, তাই
দাম কম। আগে তো পাঁচ হাজার টাকা ছিল, এখন কত করে বিক্রি হচ্ছে এটা?
ষোলোশো দশ টাকা বলতেছে আজকে।
ষোলোশো দশ টাকা। এত দাম কমে গিয়েছে।
ঠিক গেছে।
আগে বিক্রি করেন নাই?
আগে বিক্রি করছি
আগে করেছেন, কিন্তু এই যে এগুলা তো ছিলই, এত দাম কমা কমে গেল। আগে তো পাঁচ হাজার টাকা বিক্রি হয়েছে, কিন্তু এখন তো একবারে পানির দাম।
পাঁচ হাজার তো বেচছি,
পানির দাম কত বললো ভাই?
পনেরোশো দশ।
পনেরোশো, পনেরোশো দশ। তারপরেও কিন্তু দিচ্ছে না, দাম একবারে কমে গিয়েছে। তাই এগুলা পুরাতন পেঁয়াজ, এগুলা কিন্তু পাঁচ হাজার টাকা বিক্রি হয়েছে। তাই এখানে নতুন পেঁয়াজ আছে, নতুন পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা জানবো। এই যে নতুন পেঁয়াজ এগুলা, এগুলোর দাম কেমন আছে সেটা একটু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই যে আমরা দেখতে পাচ্ছি নতুন পেঁয়াজের কত যাচ্ছে?
চোদ্দশো।
চোদ্দশো টাকা দাম চাচ্ছিলেন না, বলছে।
না, চোদ্দশোটা বিক্রি হচ্ছে। তেরোতে চোদ্দ।
তা কত হলে ছাড়বেন?
এই চোদ্দশো সাড়ে চোদ্দশো।
চোদ্দশো। ভাই এটা কত দেওয়া যায়?
ভাই আজকের বাজারে সকালে এই মালটার দাম ছিল আপনার বারোশো সাড়ে এগারোশো।
জি জি, বারোশো। জি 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 জি,
তো বাজারে মালের চাহিদার জন্য এখন এই মালটা সাড়ে তেরোশো পর্যন্ত দেওয়া যায়।
সাড়ে তেরোশো পর্যন্ত দেওয়া যাবে, কিন্তু এর এর
জি জি, মানে সকালকে ছেড়ে এখন ধরেন আপনার মনে আপনার দেড়শো থেকে দুশো টাকা বৃদ্ধি, সকাল একটু বৃদ্ধি।
জি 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 একটু একটুই আছে। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, বর্তমানে কিন্তু আগের চেয়ে দাম কিন্তু অনেক অনেক কিন্তু কম আছে। আগে তো এই যে যে দাম পাচ্ছে, এই দামে কি পোষাচ্ছে আপনাদের?
এই দামে পুরো লস,
লস হচ্ছে। সার ওষুধের দাম তো কমে নাই, কমছে?
না
তা এই জন্য হচ্ছে আপনাদের সমস্যা।
সারের সংকট বলেন।
তা সারের সারের হচ্ছে সংকট। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বর্তমানে কিন্তু কৃষকদের খুবই খারাপ অবস্থা। কাকা, আপনারা কি কৃষক?
হ্যাঁ,
আপনাদের কি অবস্থা?
আমাকে আর করোনা অবস্থা ভেজ কিনতেছে না, হ্যাঁ দাম না, এটা কি করবো?
পেঁয়াজ কিনতে কিনতেছে না। এখন এই যে বর্তমান যে অবস্থা, এখন আপনারা তো একবার শেষ, এখন সেরকম দাম তো পাচ্ছেন না,
হ্যাঁ না,
ডিলার সার দেয় না,
ডিলারে সার দিচ্ছে না,
সারের দাম অত্যন্ত বাড়ান বাড়াতেছে, তা আমরা কি করবো?
জি জি সারও কিনতে পারতেছেন না।
সার কিনতে পারতেছি না। না,
তাহলে তো এখন কৃষক যদি বাঁচে তাহলে দেশ বাঁচবে, আর কৃষক যদি না বাঁচে তাহলে তো দেশ বাঁচবে না।
হ্যাঁ না,
এখন ইন্ডিয়া যেরকম শুরু করছে, কারণ ইন্ডিয়া বলতেছে আমরা দেবো না, পরবর্তীতে আবার ক্ষমা চাইছে, ক্ষমা চাওয়ার পরে আবার হচ্ছে পেঁয়াজ দিতে চাইছে, দিতে চাইছে।
না দেখার দরকার না,
এখন ইন্ডিয়ার কি পেঁয়াজ আর দরকার আছে?
ইন্ডিয়ার ভেজ নিয়ে এসে তো আমাকে ক্ষতি করে যাচ্ছে, এটা হয় না, আমাকে ভেজ দাম পাচ্ছি না, আমি সার কিনবো কি দিয়ে?
জি জি, দাম পাচ্ছে না।
ইন্ডিয়ার দরকার না।
তা আপনাদের অসংখ্য ধন্যবাদ। ইন্ডিয়ান পেঁয়াজ কোনো দরকার নাই।
না, আমাকে দরকার নাই, নিজের দেশের চাষি বাঁচান আগে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমান বাজারে আমাদের ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু কোনো দরকার নাই। আমরা কিন্তু অবস্থান করছিলাম, এটা হচ্ছে লাঙ্গলবাধ বাজারে। আর আজকে আর কালকে কিন্তু দুই দিন বর্ডার বন্ধ আছে, ইন্ডিয়ান বর্ডার। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।